আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা রাখি আপনি ভালো আছেন। Facebook এ প্রতিদিন আমাদের ভিডিও আপলোড করতে হয়, আর এই ভিডিও আপলোড করার পরে আমাদের প্রয়োজন হয় নতুন নতুন হ্যাশট্যাগ। নতুন নতুন হ্যাশট্যাগ বা ভাইরাল ট্যাগগুলো আমরা কিভাবে পেতে পারি, আমার এই ভিডিওটির মাধ্যমে আপনি বিষয়গুলো ক্লিয়ার হয়ে যাবেন এবং প্রতিদিন নতুন নতুন tag এবং ভাইরাল ট্যাগগুলো পেয়ে যাবেন। তো ভিডিওটির শুরুতে আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওটি দেখার জন্য। তো চলুন আমরা ভিডিওটি শুরু করা যাক। তো viral tag নেওয়ার জন্য Facebook এ যে অফিসিয়াল অ্যাপসটি রয়েছে, এই অ্যাপসে আপনার Facebook অ্যাকাউন্টটি লগ ইন অবস্থায় রাখতে হবে। লগ ইন অবস্থায় রাখার পরে অ্যাপসটিতে ক্লিক করলে এই ধরনের একটি ইন্টারফেস আপনার সামনে আসবে। এই ধরনের ইন্টারফেসটি আসার পরে আপনি চলে যাবেন যে আপনার প্রোফাইল আইকনটি রয়েছে, প্রোফাইল আইকনে ক্লিক করলেই আপনার প্রোফাইল যে পিকচারটি রয়েছে, প্রোফাইল পিকচারে ক্লিক করলে এই ধরনের একটি ইন্টারফেস আসবে। এই ধরনের ইন্টারফেসটি আসার পরে আপনি নিচের দিকে স্ক্রল করে দেখতে পাবেন যে সি ড্যাশবোর্ড, এখানে সি ড্যাশবোর্ডে ক্লিক করবেন। সি ড্যাশবোর্ডে ক্লিক করার পরে এই ধরনের একটি ইন্টারফেস আপনার সামনে আসবে। এই ধরনের ইন্টারফেসটি আসার পরে আপনি নিচের দিকে স্ক্রল করে আসবেন, নিচের দিকে স্ক্রল করে আসবেন, আসতেই থাকবেন, আসতে থাকবেন। এরপরে দেখবেন ইন্সপায়ারেশন হাব, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে দেখবেন প্রতিদিন ভাইরাল ভাইরাল ট্যাগগুলো আপনি পেয়ে যাবেন বা হ্যাশট্যাগুলো আপনি পেয়ে যাবেন। ভাইরাল হ্যাশট্যাগ রয়েছে, এগুলো বর্তমান সময়ে ভাইরাল হ্যাশট্যাগ। আপনি এই হ্যাশট্যাগুলো ব্যবহার করে আপনার ভিডিওকে ভাইরাল করতে পারেন। এখানে আরও নিচের দিকে স্ক্রল করে আসলে আপনি দেখেন যে এখানে লেখা রয়েছে কি সং ফর you. আপনি মিউজিকগুলো ব্যবহার করে সুন্দর সুন্দর রিলস ক্রিয়েট তৈরি করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। আপনার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে জানিয়ে দিবেন। ভালো।